উফ, এত লিখলাম তবুও রেজাল্টটা ভালো হলো না, কি হবে আমাকে দিয়ে? আশি পার্সেন্ট স্টুডেন্টের এই লেখা ও রেজাল্ট ভালো না হওয়ার সমস্যাটি নিয়ে ভুগতে দেখা যায়। যদি আপনার সমস্যা ঠিক এমনই হয় তাহলে আজ এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আশা করি খুব সহজেই আপনি আপনার সমাধান পেয়ে যাবেন। আজ এই ভিডিওতে সর্বপ্রথম আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যাবে। এরপর আমি আপনার সাথে শেয়ার করব এমন কিছু স্মার্ট আইডিয়া যা আপনার পরীক্ষায় ভালো নম্বর আনতে সাহায্য করবে। এমন অনেক উপায় আছে যার মধ্যে আশি পার্সেন্টই হলো ইনপ্র্যাকটিক্যাল, যা আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে সেগুলোকে ফলো করা সম্ভব না। কিন্তু বিশ পার্সেন্ট এমন অনেক উপায় আছে যেগুলো খুবই সিম্পল এবং সেগুলোকে ফলো করা আমাদের পক্ষে খুবই সোজা এবং অনেক উপকারী। আমি তার মধ্যে থেকে এমন কিছু উপায় আপনাদের কাছে শেয়ার করব যেগুলো আপনার পরীক্ষার লেখার মানকে অনেক উন্নত করবে। তাহলে আসুন এবার স্মার্ট আইডিয়াগুলো আমরা জেনে নিই। স্মার্ট আইডিয়া ওয়ান, প্রশ্ন বোঝা। আমরা যতটা ভুল করি তার মধ্যে সিক্সটি পার্সেন্টই প্রশ্ন ভুল করি প্রশ্ন না বুঝতে পারার কারণে। যেমন কোনো বিষয়কে বিভিন্নভাবে বলা যায়। ধরুন আপনি পড়লেন কোনো একটি বিষয়ের উপর বৈশিষ্ট্য, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখলেন সেটি আসেনি, কিন্তু ওই একই বিষয়ের উপর প্রকৃতি এসেছে, কিন্তু আপনার জানা নেই যে বৈশিষ্ট্য এবং প্রকৃতি একই বিষয়। এরকম অনেক বিষয় রয়েছে, যেমন আপনি ধরেন অসুবিধা, সীমাবদ্ধতা, সমালোচনা একই বিষয়। তারপর ধরেন কোনো একটি বিষয়ের ঐতিহাসিক পটভূমি সেটা এবং ঐতিহাসিক বিবর্তন একই বিষয়, মূলনীতি বা নীতি একই বিষয়, কোনো একটি বিষয়ের মনোভাব আবার দৃষ্টিভঙ্গি এটাও একই বিষয়। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন যে কোনো একটি বিষয়কে অনেকভাবে আমরা বলতে পারি। তাহলে আপনাকে এই বিষয়টিকে ভালো করার জন্য ওই প্রশ্নটিকে খুব ভালোভাবে পড়তে হবে এবং বুঝে পড়তে হবে, কারণ বুঝে পড়লেই আপনি বুঝতে পারবেন যে কি প্রশ্ন করা হয়েছে এবং তার কি উত্তর দিতে হবে।
স্মার্ট আইডিয়া টু, লেখার কৌশল। প্রশ্নে ভালো নম্বর পাবার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে আপনি কিভাবে প্রশ্নটিকে উপস্থাপন করছেন। এজন্য আপনাকে একটি প্রশ্নকে কয়েকটি ভাগে বিভক্ত করে নিতে হবে। প্রথমে যে প্রশ্নটি লিখছেন সেটির ভূমিকা বা প্রারম্ভিক কথা লিখবেন। তারপরে আসে সংজ্ঞার কথা। সংজ্ঞা, প্রথম যে সংজ্ঞাটি দিবেন সেটি সংক্ষিপ্তভাবে দিবেন, তারপর ব্যাপক অর্থে সেই সংজ্ঞাটিকে বিস্তারিত আলোচনা করুন। তারপরে চতুর্থ ধাপে অবশ্যই যদি প্রশ্নে মনীষীর সংজ্ঞা থাকে তাহলে মনীষীর সংজ্ঞা দিবেন। মনীষীর সংজ্ঞার ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখবেন, মনীষীর সংজ্ঞার সময় নীলকালি ব্যবহার করবেন। তারপরে যে প্রশ্নটি লিখেছেন তার সারসংক্ষেপ বা উপসংহার উপস্থাপন করবেন। স্মার্ট আইডিয়া থ্রি, প্রশ্নের পয়েন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয় বা BCS এর রিটেন পরীক্ষা বা যে কোনো লিখিত পরীক্ষার ক্ষেত্রে পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। দুটি জিনিস পয়েন্টের ক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমত কোশ্চেন রিলেটেড পয়েন্ট, প্রশ্ন যে সম্পর্কে করা হয়েছে সে সম্পর্কে পয়েন্টগুলো দিবেন। যদি কোনো ধরনের ভুল পয়েন্ট উপস্থাপন করা হয় তাহলে নেগেটিভ মার্কিং হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত পয়েন্ট প্রেজেন্টেশন, নাম্বার ভালো পাবার জন্য অবশ্যই পয়েন্ট প্রেজেন্টেশন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পয়েন্টকে আমরা বিভিন্ন ধরনের নকশা বা চিত্র বা বিভিন্ন ধরনের কলাম বা সাংকেতিক চিহ্নের মাধ্যমে উপস্থাপন করতে পারি। একটি জিনিস খেয়াল রাখবেন, যখন পয়েন্টের বিস্তারিত বর্ণনা দিবেন তখন অবশ্যই নীল কালি বা কোটেশন ব্যবহারের মাধ্যমে উপস্থাপন করাটা ভালো। স্মার্ট আইডিয়া ফোর, প্রশ্নভিত্তিক সময় নির্ধারণ। পরীক্ষার সবথেকে নম্বর না পাবার একটি বড় কারণ হচ্ছে প্রশ্ন সম্পূর্ণভাবে শেষ করতে না পেরে আসা। কারণ অনেক সময় দেখা যায় যে প্রথম দিকে প্রশ্ন খুব ভালোভাবে লিখলেও শেষের দিক থেকে প্রশ্ন অনেক ছোট করে শেষ করে আসতে হয় বা অনেকে পুরোপুরি শেষ করতে পারেন না। তার জন্য অবশ্যই আপনাকে বাসায় প্রচুর পরিমাণে লিখতে হবে এবং সময় ধরে লিখতে হবে, তাহলেই আপনি প্রশ্ন সম্পূর্ণভাবে শেষ করে আসতে পারবেন। এই চারটি স্মার্ট আইডিয়া নিয়মিত মেনে চললে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া সম্ভব। সবশেষে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে এতটুকু কোনো সাহায্য হয়ে থাকে তাহলেই অবশ্যই এই ভিডিওটি লাইক করুন। যতগুলো লাইক আসবে আমি বুঝবো আমি ততজনকে একটু হলেও সাহায্য করতে পেরেছি। পরের ভিডিও পরের সপ্তাহে। আমরা যখনই এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাবার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন।